কড়াই বসিয়েছিলাম, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা ছিলই আমার। কড়াই তেল দেওয়ার পর মেথি দিলাম একটু, মেথি দেওয়ার পর রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি কচুর লতিগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে এসছে রসুনগুলো, আমি কচুর লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, ওইটাই আমি দিয়ে দিলাম কড়াইয়ে। তারপরে আমি মশলা রেডি করে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো একটুখানি, ঝাল অনুযায়ী আপনার লঙ্কা গুঁড়ো দেবেন, একটু নুন দেবেন স্বাদ মতো, আর দেবেন একটু হলুদ গুঁড়ো। মশলাগুলো জল দিয়ে গুলে নিয়েছি আমি, তারপরে আমি দিয়ে দিলাম এবার লতির মধ্যে। মশলাগুলো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমার লতিটা মোটামুটি রান্না হয়ে গেছে। ভালো লাগলে কমেন্ট করবেন।